দান করলে অনেক সময় আল্লাহ পাক এগুলো তো আখিরাতে দেন কিংবা দুনিয়াতে পরবর্তী সময়ে দেন, আপনাকে না দিলেও আপনার সন্তানকে দেন, আপনার সন্তানকে না দিলেও তার সন্তানকে দেন, আপনার বংশের মধ্যে আল্লাহ বাড়িয়ে দেন।
এবং দান করলে অনেক সময় আল্লাহ পাক এগুলো তো আখিরাতে দেন, পরবর্তী সময়ে দেন, আপনাকে না দিলেও আপনার সন্তানকে দেন, আপনার সন্তানকে না দিলেও তার সন্তানকে দেন, আপনার বংশের মধ্যে আল্লাহ বাড়িয়ে দেন।
আবার এমনও অনেক ঘটনা দেখা যায় যখন মানুষ দান করেছে, দান করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তাদেরকে বাড়িয়ে দিয়েছে, এরকমও অনেক কিছু রয়েছে।
আবার এমনও অনেক ঘটনা দেখা যায় যখন মানুষ দান করছে, দান করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তাদেরকে বাড়িয়ে দিয়েছে, এরকম অনেক সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। হযরতে জাফর বিন খাত্তাব রাহমাতুল্লাহি আলাইহি তিনি একজন প্রখ্যাত আবদাল ছিলেন, বড় একজন ওলিয়ে কামেল ছিলেন, বড় আল্লাহ পাকের বুজুর্গ বান্দা ছিলেন।
হযরত জাফর বিন খাত্তাব রাহমাতুল্লাহি আলাইহি তিনি একজন আবদাল ছিলেন, বড় একজন ওলি কামেল ছিলেন, বড় আল্লাহ পাকের বুজুর্গ বান্দা ছিলেন।
একদিন ওনার ঘরের মধ্যে একজন ভিক্ষুক এসে কিছু ভিক্ষা চাইলেন, আপনাদের ঘরে কি রয়েছে খাওয়ার মতো, আপনারা আমাকে একটু দান করেন।
একদিন ওনার ঘরের মধ্যে একজন ভিক্ষুক এসে কিছু ভিক্ষা চাইলেন, আপনাদের ঘরে কি রয়েছে খাওয়ার মতো, আপনি আমাকে একটু দান করেন।
তখন উনি ওনার বিবিকে বললেন, ও আমার স্ত্রী, আমাদের ঘরের মধ্যে কোন কোন জিনিস রয়েছে এই গরিবকে সদকা করার মতো?
তখন ওনার বিবিকে বললেন, ও আমার স্ত্রী, আমাদের ঘরের মধ্যে কোন কোন জিনিস রয়েছে এই গরিবকে সদকা করার মতো?
বলে, আমাদের ঘরের মধ্যে এমন কোন জিনিস নাই আমরা তাকে সদকা করে সদকা করতে পারবো, শুধুমাত্র চারটি ডিম রয়েছে।
আমাদের ঘরের মধ্যে এমন কোনো জিনিস নাই আমরা তাকে সদকা করে সদকা করতে পারবো, শুধুমাত্র চারটি ডিম রয়েছে, এখন এই চারটি ডিমকে আমরা সদকা করে দিব।
এখন এই চারটি ডিমকে আমরা তাকে সদকা করে দিব। হযরতে জাফর বিন খাত্তাব রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, ওই এক চারটি ডিমকে তুমি এই গরিব ব্যক্তিকে সদকা করে দাও।
জাফর বিন খাত্তাব রাহমাতুল্লাহি আলাইহি বলেন, ওই চারটি ডিম এই গরিব
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখেন আমাদের ঈমান আর ওনাদের ঈমান কিরকম।
আমাদের ইমান আর ওনাদের ইমান কিরকম?
আমরা কি কখনো চারটি ডিম থাকলে আমি বলেন আর আপনি বলেন, আর বড় হুজুর বলেন আর ছোট হুজুর বলেন, বড় কোটিপতি বলেন আর ভিক্ষুক বলেন, কারো ঘরে যদি শুধু চারটি ডিম থাকে সে কি চারটি ডিমকে আরেকজনকে দিয়ে দিবে?
আমরা কি কখনো চারটি ডিম থাকলে আমি বলেন আর আপনি বলেন, বড় হুজুর বলেন ছোট হুজুর বলেন, বড় কোটিপতি বলেন আর কারো ঘরে যদি চারটি ডিম থাকে চারটি ডিমকে আরেকজনকে দিয়ে দিবে?
কখনো দিবে না।
কখনো দিবে না।
ওনারা এই চারটি ডিম, ওই যে ওনাদের বিশ্বাস ছিল পরিপূর্ণ আল্লাহ পাকের কালামে পাকের প্রতি, এজন্য আল্লাহ পাক ওনাদেরকে সেরকম প্রতিদান দিয়েছেন।
ওনার এই চারটি ডিম ওই বিশ্বাস পরিপূর্ণ কালামে পাকের প্রতি, এজন্য আল্লাহ সেরকম প্রতিদান দিয়েছে।
উনি কি করলেন, এই চারটি ডিম সবগুলা দান করে দিলেন।
উনি কি করলেন, চারটি ডিম সবগুলা দান করে দিলেন।
কিছুক্ষণ পরে ওনার একজন বন্ধু ওনার ঘরের মধ্যে এক জোড়ি ডিম পাঠালেন হাদিয়া।
কিছুক্ষণ পরে ওনার একজন বন্ধু ওনার ঘরের মধ্যে এক পাঠালেন হাদিয়া।
ওনার স্ত্রীকে বললেন, ও আমার স্ত্রী, আমার বন্ধু এখানে যে ডিম পাঠাচ্ছে, ডিম পাঠিয়েছে, এখানের মধ্যে কয়টি ডিম রয়েছে?
ওনার স্ত্রীকে বললেন, ও আমার স্ত্রী, আমার বন্ধু এখানে যে ডিম পাঠাচ্ছে, ডিম পাঠিয়েছে, এখানের মধ্যে কয়টি ডিম রয়েছে?
তিনি বললেন, এই জায়গার মধ্যে তিরিশটি ডিম রয়েছে, কিন্তু দশটি ডিম হচ্ছে একটু ভাঙা টাইপের।
এই জায়গার মধ্যে তিরিশটি ডিম রয়েছে, দশটি ডিম একটু ভাঙা টাইপের।
তখন তিনি তার স্ত্রীকে বললেন, দশটি ডিম ভাঙা হওয়ার কারণ কি?
তখন তার স্ত্রীকে বললেন, দশটি ডিম ভাঙা হওয়ার কারণ কি?
তার স্ত্রী তাকে জবাব দিলেন, আমাদের ঘরের মধ্যে যে ডিম ছিল তিনটি ডিম ছিল ঠিকঠাক এবং একটি ডিমের মধ্যে একটু ভাঙা ছিল, আর ওই ভাঙা ডিমের কারণে আমাদের ডিম দশটি ভাঙা, কিন্তু বাকি বিশটি ডিম একেবারে পরিপূর্ণ ঠিক মতো আছে।
তার স্ত্রী তাকে জবাব দিলেন, আমাদের ঘরের মধ্যে যে ডিম ছিল তিনটি ডিম ছিল এবং একটি ডিমের মধ্যে একটু ভাঙা ছিল, আর ভাঙা ডিমের কারণে আমাদের ডিম দশটি ভাঙা, কিন্তু বাকি বিশটি ডিম একবারে পরিপূর্ণ।
জোরে বলুন সুবহানাল্লাহ। মানে তাৎক্ষণিক আল্লাহ পাক কিরকম, আল্লাহ পাক যদি কেউ ওই রকম ভয় করতে পারে, আল্লাহ পাক তাদেরকে কিরকম প্রতিদান দেয়।
মানে কিরকম আল্লাহ পাক যদি কেউ ওই রকম ভয় করতে পারে, আল্লাহ পাক তাদেরকে কিরকম প্রতিদান তাৎক্ষণিক তারা সদকা করছে, আল্লাহ তাৎক্ষণিক আবার তাদের ঘরের মধ্যে ডিম পাঠিয়ে দিয়েছে।
আল্লাহ তাৎক্ষণিক তারা ডিম সৎকার করেছে, আল্লাহ পাক তাৎক্ষণিক আবার তাদের ঘরের মধ্যে ডিম পাঠিয়ে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য সর্ব অবস্থায় মুসলমান যারা, তারা আল্লাহর রাস্তায় দান করবে এবং এই দান করতে গিয়ে তারা কখনো কার্পণ্যতা করবে না, বখিলি করবে না।
সর্ব অবস্থায় মুসলমান যারা তারা আল্লাহর রাস্তায় দান করবে এবং এই দান তারা কখনো করবে না, বখিল করবে।